না, এবার কোনো বিভ্রাট নয়। এবার কলকাতা মেট্রোয় ঘটল এক অদ্ভুত এবং রহস্যজনক ঘটনা, আর তা ঘটালেন এক যাত্রী। আচমকা নিজের সিট থেকে উঠে একটি কামরার সব দরজায় কালো স্প্রে দিয়ে ক্রস চিহ্ন এঁকে দিয়েছেন তিনি। মেট্রোর ভেতরে সিসিটিভি ক্যামেরায় এই দৃশ্য ধরা পড়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় একদিকে যেমন যাত্রীরা অবাক, তেমনই আতঙ্কিত। জানা যায়, মেট্রোর দরজায় কালো রঙের স্প্রে করছিলেন এক যাত্রী। সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করতে গিয়ে এই ভিডিও প্রকাশ্যে আসে। যাত্রীর এমন আচরণ কেন, তা নিয়ে সন্দিহান মেট্রো কর্তৃপক্ষ। যাত্রীর খোঁজে নজরদারি চলছে বিভিন্ন স্টেশনে। সূত্রের খবর, MR 409 rake number, coach number 4036, দরজা নম্বর 5-এই ঘটছিল এমন ঘটনা। একদিকে যুবকের ওই কীর্তি ভিডিওর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এদিকে সূত্রের খবর, মেট্রো কর্তৃপক্ষ এই ভিডিওর বিরুদ্ধে পুলিশে মামলা করতে চলেছে। কেন তিনি এমন কাজ করলেন, কি উদ্দেশ্য ছিল তার, তা খতিয়ে দেখার চেষ্টা করা হবে। আদৌ কোনো লক্ষ্য নিয়ে এই কাজ করা হয়েছে, নাকি ওই ব্যক্তির মানসিক স্থিতি স্বাভাবিক নয়, তা নিয়েও স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে। Bureau report, timeless depiction news.